আসসালামু আলাইকুম। বর্ষা মৌসুম, কি প্রচন্ড গরম চলে গেল। গরমের পরে সবাই বৃষ্টির জন্য আকাশের দিকে তাকিয়ে থাকে। পাখি, গাছপালা, ফুল, ফল, তারই একটি দৃশ্য আপনাদেরকে আমি দেখাবো এই ভিডিওর মাধ্যমে, কিভাবে ফুলগুলো সেই বর্ষার পানি পেয়ে, বৃষ্টির পানি পেয়ে কিভাবে বাতাসে দোল খাচ্ছে এবং মনে হয় যেন হাসতেছে। সেই দৃশ্যটি আপনারা দেখেন। এই দৃশ্য কোনো ইউরোপ আমেরিকার নয়, এটি বাংলাদেশের গাজীপুরের ডিভাইডেড কোনো একটি রাস্তার দৃশ্য। ধন্যবাদ, দেখতে থাকুন এই দৃশ্যটি।